এখন সবাই খুঁজে যে কম তেলে বেশি মজার খাবার কোথায় পাওয়া যায় বা নিজে কিভাবে কম তেলে বেশি মজা করে রান্না করা যায় তো আজকে তৈরি করে দেখাবো বেগুন বড়া বা আমাদের সিলেটি ভাষায় আমরা বলে থাকি যে বেগুন বাজি তাল বাইঙ্গন বাজি হইয়া দেখাই মাছকে তো দেখতে পাররা যে আমি এক কাপ পরিমাণ পানি নিলাম একটু হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো আমি ইউজ করলাম এখানে আপনারা চাইলে ধনিয়া গুঁড়ো আরও অন্যান্য মশলাও অ্যাড করতে পারেন এক টেবিল চামচ পরিমাণে তিল দিলাম এটা হচ্ছে ভাজা তেল আর লবণ দিলাম স্বাদ মতো যেহেতু পানিতে আমরা ডুবিয়ে মানে ফ্রাই করব সেহেতু পানির মধ্যে লবণটা একটু বেশি পরিমাণে দেবেন দুই টেবিল চামচ পরিমাণে তো আজ আজকে আমি একটি বেগুন বড়া করে দেখাবো তো দেখতে পাচ্ছেন আমি কিরকম সাইজে কেটে নিচ্ছি অনেকটাই পুরো রাখতে হবে প্রায় দুই ইঞ্চি পরিমাণে তো বড় বেগুন অনেকটাই পোকা ছিল দেখতে পাচ্ছেন তো এইগুলো ফেলে আমি ভাজিটা করে নেব। অনেকেই মনে করতে পারেন যে এত পুরো করে কাটার কি আছে কিন্তু আমি বলবো অবশ্যই আপনারা পাইলে আর একটু পুরো করে কাটবেন তাহলে আরো বেশি ভালো হবে কারণ হচ্ছে এই বেগুনগুলো কিন্তু অনেক সফট থাকে যখন আপনি চুলায় রান্না করতে যাবেন অনেকটাই সফট হয়ে যায় মানে এতটা সফট হয়ে যায় আপনার উলটিয়ে দিতে কষ্ট হবে তাই জন্য একটু পুরো রাখাটা খুবই জরুরি তো দেখতে পাচ্ছেন আমি কীরকম এতে কেটে নিচ্ছি এক সাইড যদি একটা মানে ইয়ে করে কেটে নেন ওপর সাইড একটু অপোজিট সাইডে কেটে নেবেন দাগ কেটে নেওয়াটা খুবই জরুরি তাতে করে বেগুনের মানে সব দিয়ে কিন্তু পানি পোট হবে মশলা সমানভাবে লাগবে লবণ ঠিকঠাক মতো লাগবে যেহেতু আমরা পানিতে সব কিছু গুলিয়ে নিয়েছি তাতে করে আমাদের কোনো মানে চিন্তার কোনো কারণ নেই যে কোনটাতে কম হবে বেশি হবে বেগুন সবগুলো একদম সেম টেস্ট হবে আর সমানভাবেই ভাজা হবে তো দেখতে পাচ্ছেন আমি বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ধুয়ে নেওয়ার পর আমি টিস্যু দিয়েও শুকিয়ে নিচ্ছি আপনারা চাইলে কিন্তু কিছু সময় ফ্যানের নিচে রেখে দিতে পারেন অথবা এই ঝাড়িটি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিতে পারেন তারপরে বেগুনে কিন্তু অনেকটাই পানি লেগে থাকে তাই জন্য বলছি আপনারা একটা টিস্যু দিয়ে বা শুকনো কাপড় দিয়ে পানিটা তুলে নেবেন তো আমি কিচেন টিস্যু দিয়ে সবগুলো পানি তুলে নিলাম দেখতে পাচ্ছেন টিস্যু একদমই ভিজে গিয়েছে এখন কি করব আগের মশলা গুলানো মশলাটা আবার ভালো করে নেড়ে আর ওইখানে আমি ভিজিয়ে ওলট পালট করে প্রায় দুই মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে দেখতে পাচ্ছেন এখানে যে আমি তিল ইউজ করেছি এটা মূলত আমি ইউজ করে থাকি তিল এখানে সম্পূর্ণ রূপে আপনারা স্কিপ করতে পারেন তবে তিল দিলে না অনেক ভালো লাগে তো হচ্ছে দুই মিনিটের মতো ভিজিয়ে মানে অলট পালট করে ভিজিয়ে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম অনেকেই ভাবতে পারেন আমি আপনি বলছেন যে তেল কম লাগবে তাহলে আপনার কড়াইয়াতে তো তেল বেশি কেন ওইটা মূলত কিছুক্ষণ আগে আমি আলু ভাজি করেছিলাম বাচ্চাদের জন্য এটা রয়ে গিয়েছিল ওইটার মধ্যেই ভেজে তবে প্রথম আমি ভেজে নিয়েছি ওইটা একটু অন্য এতে ভেজে নিচ্ছি ডাইরেক্ট তেলের মধ্যেই আর এখানে মশলা বা লবণের কোনো কম বেশ হবে না আপনারা যদি তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন তো হচ্ছে এই দুই টুকরো আমি এইরকম এতে ভেজে নিচ্ছি আর বাকিগুলো কিন্তু আমি অন্য এতে ভেজে নেব একদমই কম তেল লাগবে আর মশলা প্লাস লবণ লাগবে কিনা এগুলো নিয়ে আপনাদের টেনশন করতে হবে না ঠিক সেম ময়েতে এই পানির মধ্যে ডুবিয়ে এরকম ফ্রাই করে নিলেই হবে তো দেখতে পাচ্ছেন আমি আরও তিন পিস বেগুন কিন্তু অলট পালট করে ভেজে নিলাম আর যেহেতু এইখানে একদমই এক থেকে দুই টেবিল চামচ পরিমাণে তেল ছিল আর সে ধোয়ার একটু ঝামেলা ছিল অবশ্যই আপনারা ঢাকনা ইউজ করবেন না ঢাকনা ইউজ করলে কিন্তু খুব বেশি সফট হয়ে যাবে এই বেগুন কিন্তু এমনিতেই খুব বেশি সফট আমি কিন্তু দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে পানি ইউজ করেছি আর পানিটাকে পারফেক্টলি শুকিয়ে নিতে হবে টেস্টের একটু হেরফের হবে না সামনে কিন্তু রমজান অনেকে আছেন সেহরির টাইমে একটু ভাজি ভুজি হলে কিন্তু খেতে পারেন তো তাদের জন্য এই রেসিপিটা মূলত অনেকে আছেন ইফতারেও পছন্দ করেন মানে আমি তো মোটামুটি পাঁচ সাত দিন ভাত অবশ্যই আমাদের মানে আমাকে খেতে হবে রমজান মাসের কথা বলছি আর কি অবশ্যই আপনারা এরকম হয়েতে বেগুন ভাজি বা আলু ভাজিও তৈরি করে নিতে পারেন তাতে করে কিন্তু অনেক ভালো হয় তেল মশলা অনেকটাই কম লাগে আর বাকি যে পানি রয়ে যাবে অবশ্যই আপনারা অন্য কোনো তরকারিতে ইউজ করতে পারবেন নিঃসন্দেহে হয়ে গেল আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সিউন দা নেক্সট ভিডিও টিল দেন বাই আল্লাহ হাফেজ